আসসালামু আলাইকুম, আর একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা HSC হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে সবচেয়ে সহজ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ এই অধ্যায় থেকে আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা যশোর বোর্ড 2024 সালের প্রশ্ন নং 9 সমাধান করব। যেহেতু আমরা আর্থিক বিবরণী বিশ্লেষণ এই অধ্যায়টা করছি, আমরা জানি আর্থিক বিবরণী বিশ্লেষণ এই অধ্যায়ের প্রশ্নে আমাদের একটা আর্থিক অবস্থার বিবরণী দেওয়া থাকে, একটা যৌথ মূলধনী কারবারের আর্থিক অবস্থার বিবরণী দেওয়া থাকে। আমরা যদি যশোর বোর্ড 2024 সালের প্রশ্ন নং 9 দেখি, আমরা স্পষ্ট দেখতে পারছি 2023 সালের 31 ডিসেম্বর তারিখে রেখা লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী নিম্নে দেওয়া হলো। আমি বারবার বলতেছি যে আমরা আর্থিক বিবরণী বিশ্লেষণ অধ্যায়ে আমাদের প্রশ্নে একটা আর্থিক অবস্থার বিবরণী পাবো। আর্থিক অবস্থার বিবরণী বলতে এক্স্যাক্টলি আমরা কাকে বুঝিয়ে থাকি? আমাদের যে মৌলিক হিসাব সমীকরণ এ সমান এল প্লাস SE, এটাকে আমরা বুঝিয়ে থাকি। আমাদের এ প্রথমে আমাদের একটা রাইট সাইডে আছে সম্পদসমূহ। আমরা যৌথ মূলধনী কারবারের হিসাবের বহিতে যখন এগুলোকে লিপিবদ্ধ করি, এগুলোকে অর্থাৎ সম্পদগুলোকে আমরা চারটা শ্রেণীতে লিপিবদ্ধ করি। আমরা যদি প্রশ্নে দেখি, আমরা দেখতেছি আমাদের ভূমি ও দালান এটা স্থায়ী সম্পত্তি হিসাবে লিপিবদ্ধ করা হয়েছে, আসবাবপত্র এটা স্থায়ী সম্পদ হিসেবে আছে, প্রাপ্য হিসাব এটা চলতি সম্পদ হিসেবে আছে, হাতে নগদে চলতি সম্পদ হিসেবে আছে, প্রাথমিক খরচ এটা আমাদের অলীক সম্পদ হিসেবে আছে, এখানে দীর্ঘমেয়াদী সম্পদ নেই। ঠিক তেমনইভাবে আমরা দায়সমূহ যদি দেখি, দায় বলতে আসলে এল প্লাস SE এটা আমাদের লেফট সাইডে আছে। দায়ের মধ্যে প্রথমে শেয়ার মূলধন, এটা আসলে এসইর অংশ, SE বলতে স্টক হোল্ডার ইকুইটি, যেটাকে আমরা সাধারণ শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব নামে জানি। তাহলে শেয়ার মূলধন এটা হচ্ছে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব অর্থাৎ এসি, রক্ষিত বা সংরক্ষিত আয় এটা এসি, প্রদেয় হিসাব এটা চলতি দায়, 12% ঋণ পত্র এটা দীর্ঘমেয়াদী দায়, অর্থাৎ প্রদেয় হিসাব আর 12% ঋণপত্র এই দুটাকে একত্রে আমরা বলতেছি এল। তার মানে আমরা খুব সুন্দরভাবে প্রশ্নটা বুঝে নিলাম। এখন প্রশ্নের নিচে আমাদের কিছু তথ্য দেওয়া আছে। বছরে বিক্রয়ের পরিমাণ ছিল 4,50,000 টাকা, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে পণ্য বিক্রয় করা হয়েছে, ব্যবসার পরিচালন ব্যয়ের পরিমাণ 30,000 টাকা। এই তথ্যগুলো আমরা পরে আলোচনা করতেছি। আমরা এখান থেকে এখন চলে যাব সৃজনশীল প্রশ্নে। কয় কি বলছে? বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। আমরা বিনিয়োজিত মূলধনের পরিমাণ বারবার নির্ণয় করতেছি সালের অঙ্কগুলো সলভ করার সময়। বিনিয়োজিত মূলধন বলতে আসলে আমরা দীর্ঘমেয়াদী তহবিলকে বুঝিয়ে থাকি। তাহলে আমরা প্রথমে কয়ের সমাধান করব। তাহলে আমরা খাতায় লিখবো আগে 9 নং প্রশ্নের সমাধান লিখবো ক, বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয়। তাহলে বিনিয়োজিত মূলধনের পরিমাণ বলতে আসলে দীর্ঘমেয়াদী তহবিলকে আমরা বুঝে থাকি। বিনিয়োজিত মূলধনে দুইটা পার্ট আছে, এই যে আমি নিচে লিখে রাখছি বিনিয়োজিত মূলধন। বিনিয়োজিত মূলধন মানে সবসময় আমরা দুইটা পার্টে বিভক্ত করব। বিনিয়োজিত মূলধনের মধ্যে একটা আছে SE, অর্থাৎ আমরা যেটা মালিকানা তহবিল নামে জানি, আর একটা আছে দীর্ঘমেয়াদী দায়। তাহলে আমরা যদি মালিকানা তহবিলের সাথে দীর্ঘমেয়াদী দায় যোগ করি অর্থাৎ ঋণ যোগ করি, তাহলে আমরা বিনিয়োজিত মূলধন পাবো। তাহলে আমাকে প্রথমে মালিকানা তহবিল নির্ণয় করে নিতে হবে। তাই আমরা লিখছি এখানে মালিকানা তহবিল। আমি সবসময় কিন্তু আসলে এই প্যাটার্নে তোমাকে বের করে শিখাচ্ছি যে আমি যখন বিনিয়োজিত মূলধন বের করব বিনিয়োজিত মূলধন মানে কি? আসলে দীর্ঘমেয়াদী আমাদের তহবিল, দীর্ঘমেয়াদী তহবিল। তাহলে বিনিয়োজিত মূলধনের মধ্যে দুইটা যে অংশ আছে, প্রথমে আমি মালিকানা তহবিলটা বের করে নিব। মালিকানা তহবিল মানে আসলে এক্স্যাক্টলি SE। আমরা মালিকানা তহবিল বের করব কিভাবে? আমরা দায় দিকে দেখব আমাদের মালিকানা তহবিলের উপাদান কি আছে, শেয়ার মূলধন, রক্ষিত আয়। তাহলে আমরা লিখবো মালিকানা তহবিল, প্রথমে লিখবো শেয়ার মূলধন, তারপর লিখবো রক্ষিত আয়। শেয়ার মূলধন, রক্ষিত আয়, এই দুটো দফা থেকে আমরা অলীক সম্পদ বিয়োগ করব। আমি বারবার তোমাদেরকে বলতেছি যে আমরা যখন মালিকানা তহবিল বের করতেছি, মালিকানা তহবিলের মূল এলিমেন্ট হচ্ছে আমাদের শেয়ার মূলধন, আর বাকি সংরক্ষিত আয়, সাধারণ সঞ্চিতি, এগুলো আসলে লাভের টাকা দ্বারা গঠিত। আমি একজন শেয়ার হোল্ডার যেমন লাভের দাবিদার, ঠিক তেমনইভাবে লসেরও কিন্তু আমাকে দাবিদার হতে হবে। তাহলে আমরা যখন মালিকানা তহবিল বের করি, তাই আমরা কি করি, আমরা শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিল, রক্ষিত আয় বা সংরক্ষিত আয়ের সাথে আমরা অলীক সম্পদটা বাদ দিই। অলীক সম্পদটা এক্স্যাক্টলি কি? এগুলো মূলধন জাতীয় ক্ষতি। তাহলে প্রাথমিক খরচ, এটা মূলধন জাতীয় ক্ষতি 10,000 টাকা, আমরা মাইনাস করবো প্রাথমিক খরচ, অলীক সম্পদ হিসেবে মাইনাস করবো 10,000 টাকা। তাহলে আমি যদি শেয়ার মূলধন কত পাইছি প্রশ্নে 75,000 টাকা লিখবো, সংরক্ষিত আয় প্রশ্নে আছে 25,000 টাকা লিখবো। তাহলে এই 75,000 আর 25,000 যোগ করে আমরা অলীক সম্পদ 10,000 টাকা বিয়োগ করব, করলে আমি এক্স্যাক্টলি মালিকানা তহবিল পাবো 90,000 টাকা। আর এই মালিকানা তহবিলের সাথে আমরা যদি দীর্ঘমেয়াদী দায় যোগ করি তাহলেই আমরা বিনিয়োজিত মূলধন পাবো। তাই আমরা নিচে লিখছি অতএব বিনিয়োজিত মূলধন সমান, এই দেখো মালিকানা তহবিল যোগ 12% ঋণপত্র, অর্থাৎ দীর্ঘমেয়াদী যেটা দায়। তাহলে আমাদের মালিকানা তহবিল 90,000 টাকা, দীর্ঘমেয়াদী দায় 30,000 টাকা, এই দুইটা সমষ্টি হচ্ছে 1,20,000 টাকা। এটাই হচ্ছে বিনিয়োজিত মূলধন। তাহলে বিনিয়োজিত মূলধনকে আমরা আসলে দুইটা ভাগে বিভক্ত করব, যার মধ্যে একটা হচ্ছে এসির অংশ আর একটা হচ্ছে এল এর দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায়। ওকে, তাহলে আমরা খুব সহজে ক করে ফেলতে পারলাম। এখন আমরা সৃজনশীল প্রশ্ন ক্ষয়ের সমাধান করব। ক্ষয় বলছে মোট লাভ ও নিট লাভ অনুপাত নির্ণয় করো। আমরা মোট লাভ ও নিট লাভ অনুপাত নির্ণয়ের জন্য প্রথমে মোট লাভ এবং নিট লাভ বের করে নিব, কারণ আমরা জানি আমরা মোট লাভ এবং নিট লাভ অনুপাত নির্ণয়ের ক্ষেত্রে আমরা হরে সবসময় রাখবো নিট বিক্রয়। আমরা মোট লাভ অনুপাত নির্ণয়ের জন্য মোট লাভ অনুপাতকে নিট বিক্রয় দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে আমরা মোট লাভ অনুপাত পাই। ঠিক তেমনইভাবে আমরা নিট লাভ অনুপাত নির্ণয়ের জন্য আমরা নিট লাভকে নিট বিক্রয় দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে আমরা নিট লাভ অনুপাত পাই। আমরা যদি প্রশ্নটার দিকে লক্ষ্য করি, এখানে বলা আছে বছরে বিক্রয়ের পরিমাণ ছিল 4,50,000 টাকা, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে পণ্য বিক্রয় করা হয়েছে। এই জায়গায় কিন্তু এই অঙ্কটা ঝামেলা আছে। বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে পণ্য বিক্রয় করা হয়েছে, ব্যবসায়ের পরিচালন ব্যয়ের পরিমাণ 30,000 টাকা। এখন আমাদের এখানে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া নাই, না থেকে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে পণ্য বিক্রয় করা হয়। বিক্রিত পণ্যের ব্যয় মানে আসলে ক্রয় মূল্য। বিষয়টাকে আগে একটু তোমাকে ক্লিয়ারলি বুঝতে হবে। ধরো আমাদের এই জায়গায় একটু আসো তোমরা আগে, কারণ এখানে আগে বোঝার বিষয় আছে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমি একটা পণ্য ক্রয় করছি 10 টাকায়, ওই পণ্যটা বিক্রি করলাম 12 টাকায়। তাহলে আমি 10 টাকায় কিনে যদি 12 টাকায় বিক্রি করি, আমার কারবারে মোট লাভ হবে কয় টাকা? 2 টাকা।
এখন এই 2 টাকাটাকে আমি যদি শতকরা হারে প্রকাশ করতে চাই, তাহলে এই 2 টাকাকে শতকরা হারে প্রকাশের ভিত্তি আছে দুইটা। ক্রয় মূল্যকে ভিত্তি ধরে যদি আমি শতকরা হারে প্রকাশ করি আমি একরকম শতকরা হার পাবো, আমি আবার যদি বিক্রয় মূল্যকে ভিত্তি ধরে শতকরা হারে প্রকাশ করি আমি আরেক রকমের শতকরা হার পাবো। বিষয়টা কেমন দেখো, আমি মোট লাভ কিন্তু 2 টাকাই, আমি ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য যে মূল্যই বিবেচনা করি না কেন আমি 10 টাকায় পণ্য কিনে 12 টাকায় বিক্রি করছি, মানে লাভ কিন্তু 2 টাকাই, এটা স্থির। কিন্তু আমি এই 2 টাকাটাকে যখন শতকরা হারে প্রকাশ করতে যাচ্ছি, শতকরা হারে প্রকাশ মানে কি, আমি যাকে শতকরা হারে প্রকাশ করব তাকে রাখবো লবে, যেখান থেকে শতকরা হারে প্রকাশ করব তাকে রাখবো হরে। তাহলে আমি এই 2 টাকাকে যদি শতকরা হারে প্রকাশ করি, তাহলে প্রথমে দেখো এই 2 টাকাকে আমি 10 টাকা দ্বারা ভাগ করলাম, তার মানে ভিত্তি ধরলাম ক্রয় মূল্য। তাহলে 2 টাকাকে যদি 10 টাকা দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করি, তাহলে আমার শতকরা মুনাফার হার হচ্ছে 20 টাকা। তার মানে 100 টাকায় লাভ হয় 20 টাকা। কখন? যখন ক্রয় মূল্যকে আমরা বিবেচনায় আনি। ঠিক তেমনইভাবে আমি যদি এই শতকরা হারটা বিক্রয় মূল্যের উপর ভিত্তি করে ধরি, তখন আমি কি করব, তখন 2 টাকাকে 12 টাকা দ্বারা ভাগ করে 100 টাকা দ্বারা গুণ করে তখন আমি কিন্তু 16 টাকা 67 পয়সা পাবো। তার মানে 16.67%, মানে প্রতি 100 টাকায় 16.67 টাকা হচ্ছে আমাদের, 16 টাকা 67 পয়সা হচ্ছে আমাদের আসলে শতকরা মুনাফা। তাহলে আমরা দেখো তো এখানে এই যে 2 টাকার যে আমাদের মোট লাভ বের হয়েছে, তার কিন্তু ভিত্তি অনুযায়ী আমরা মুনাফার হার কিন্তু দুই রকম পাচ্ছি। বিষয়টা কিন্তু এইখানেই আমাদের এইখানে এক্সপ্লেন আছে যে এইখানে বলছে যে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে। এই বিক্রিত পণ্যের ব্যয় মানেই আসলে আমাদের ক্রয় মূল্য, এই ক্রয় মূল্য বলতে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এই প্রতিষ্ঠান ক্রয় মূল্যের উপর মুনাফা ধরে। এখন তুমি যে মূল্যের উপর মুনাফা ধরবা সেটা হয়ে যাবে 100%, যে মূল্যের উপর মুনাফা ধরবা সেটা হয়ে যাবে 100%। তুমি যদি ক্রয় মূল্যের উপর মুনাফা ধরো, ক্রয় মূল্য হয়ে যাবে 100%। তুমি যদি বিক্রয় মূল্যের উপর মুনাফা ধরো, বিক্রয় মূল্য হয়ে যাবে 100%। মূল পয়েন্টটা হচ্ছে এটা, কারণ আমি শতকরা হার যখন যাব আমরা আসলে 100 টাকার সাথে তুলনা করব। তুমি ভিত্তি যখন 10 টাকা, তার মানে কি 100 টাকা লাভ হয় 20 টাকা, কার উপর বেস করে? ক্রয় মূল্যের উপর বেস করে। তাহলে ভিত্তি যখন 10 টাকা তখন আসলে আমি ক্রয় মূল্যকেই ধরছি 100%। ভিত্তি যখন 12 টাকা তার মানে বিক্রয় মূল্যকেই ধরছি আমি 100%, কারণ আমি তো আসলে 100 টাকায় কম্পেয়ার করতেছি, 100 টাকায়, মূল পয়েন্টটা হচ্ছে এটা। তাহলে আমি যদি ক্রয় মূল্যকে ভিত্তি ধরি, ক্রয় মূল্য 100%, আমি যদি বিক্রয় মূল্যকে ভিত্তি ধরি আমি বিক্রয় মূল্য পাবো 100%। এখন আমি সমীকরণে আসি, এর শতকরা হিসাবে সমীকরণ। আমরা বিক্রয়ের সমীকরণটা কি জানি, যে আমি ধরো একটা পণ্য 12 টাকায় বিক্রি করছি, যার আসল 10 টাকা, তাহলে লাভ কয় টাকা? 2 টাকা। তাহলে আমি যে 12 টাকায় বিক্রি করলাম তার আসল হচ্ছে 10 টাকা, লাভ 2 টাকা, এটা বিক্রয়ের সমীকরণ। তাহলে আমরা বলতে পারি বিক্রয় ইকুয়াল টু বিক্রিত পণ্যের ব্যয় যোগ মোট লাভ।
এখন আমি এই জিনিস অঙ্কটায় আসি। আমরা এখানে কি দেখতেছি আমরা যে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে। তাহলে কার উপর মুনাফা ধরে? বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় মানে কিন্তু ক্রয় মূল্য। তাহলে এখানে কিন্তু ক্রয় মূল্যের উপর মুনাফা ধরে। তাহলে এখন শতকরা হিসাবটা আসো, আমি তোমাকে কি বললাম, যার উপর মুনাফা ধরা হবে সেটাকে 100% ধরতে হবে। তাহলে এখানে কার উপর মুনাফা ধরে? বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফা ধরে। তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফা ধরে, তাহলে বিক্রিত পণ্যের ব্যয়কে আমি 100% ধরবো, ধরলাম। মোট মুনাফা দেয় আছে, মুনাফা 25% ধরে, তাহলে মুনাফা ধরলাম আমি 25%। তাহলে আমি এখন বিক্রয় মূল্য কত পাবো? 125%। সমীকরণটা তুমি সাজাও আগে, মানে এখানে মূল কথা ভিত্তি, ভিত্তি যদি বিক্রিত পণ্যের ব্যয় হয় তাহলে 100% হবে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এখানে তো বলাই আছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে পণ্য বিক্রয় করা হয়। তাহলে আমি বিক্রিত পণ্যের ব্যয়কে 100% ধরে মুনাফা ধরলাম 25%, তাহলে বিক্রয় মূল্য কত? 125%। আবার যদি এখানে বলতো যে বিক্রয় মূল্যের উপর 25% মুনাফা ধরে পণ্য বিক্রয় করা হয়, ভালো করে বুঝো, বিক্রয় মূল্যের উপর 25% মুনাফা ধরে, কার উপর? বিক্রয় মূল্যের উপর। যখন বিক্রয় মূল্যের উপর হবে, এই যে বিক্রয় মূল্য 100%, ভালো করে দেখাও, তখন বিক্রয় মূল্য হতো 100%। আমি কিন্তু দুইটা সমীকরণ দেখাইছি এখানে। সমীকরণ 1, ক্রয় মূল্যকে ভিত্তি ধরছি, ক্রয় মূল্যকে 100%। সমীকরণ 2, আমরা বিক্রয় মূল্যকে ভিত্তি ধরছি, বিক্রয় মূল্য 100%। তাহলে বিক্রয় মূল্য 100%, মুনাফা কত? 25%। তাহলে বিক্রয় মূল্য যদি 100% হয়, মুনাফা যদি 25% হয়, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় কত? 75%। মূল বিষয়টা হচ্ছে এটা। ওকে, এই জিনিসটা কেন লাগবে? কারণ এই জিনিসের উপর বেস করে আমরা আসলে শতকরা থেকে টাকায় রূপান্তর করব। কারণ আমাদের প্রশ্নে কিন্তু বিক্রয় মূল্য দেওয়া থাকবে, প্রশ্নে বিক্রয় মূল্য দেওয়া থাকবে। কারণ এই অঙ্কে বিক্রয় মূল্য দেওয়া আছে 4,50,000 টাকা। ভালো করে বোঝো, 4,50,000 টাকা, বিক্রয় মূল্য 4,50,000 টাকা। তুমি এখন কোন সমীকরণে আসো? এই সমীকরণে আসো। তোমার কি প্রয়োজন? তোমার তো 25% মুনাফা প্রয়োজন, কারণ তুমি তো এখানে মোট লাভ অনুপাত বের করবা। তাহলে মোট লাভ অনুপাত নির্ণয়ের জন্য তোমার মোট লাভ লাগবে। তাহলে মোট লাভ মানে কি? এই 25%। তাহলে তুমি পণ্য বিক্রি করছো কত টাকায়? 4,50,000 টাকায়। 4,50,000 টাকায় যে পণ্য বিক্রি করছো, বিক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট তুমি, সরি, ক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট লাভ করো? 25% লাভ করো। তাহলে তোমার সমীকরণটা কি দাঁড়াইছে? বিক্রিত পণ্যের ব্যয় 100%, মোট লাভ 25%, বিক্রয় কত? 125%। তাই তুমি দেখো এখানে এই যে মোট লাভ বের করবে কিভাবে, কারণ মোট লাভটা তো এই পণ্য বিক্রয়ের মধ্যে আছে, 4,50,000-এর মধ্যে আছে। তা এই 4,50,000কে তুমি 25 দ্বারা গুণ করবে। কেন? এই দেখো মোট লাভ 25%, আর এই 4,50,000 সমীকরণ অনুযায়ী এটা কত পার্সেন্ট? 125%। 125% দ্বারা ভাগ করবে, কারণ এটা ভিত্তির উপর। কারণ এখানে কি বলা আছে যে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে। ভালো করে বোঝো, তো বিক্রিত পণ্যের ব্যয় মানে তো ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয়টাকে আমি 100% ধরছি, তাহলে এটা 100%, এটা 25%। তাহলে সমীকরণটার বিক্রয় মূল্য কত হবে? 125%। তাহলে বিক্রয় মূল্য যদি 4,50,000 টাকা হয়, এই 4,50,000 টাকা আসলে কত পার্সেন্ট? 125%। এই 4,50,000কে 125 দ্বারা ভাগ করো, তোমার মোট লাভ কত পার্সেন্ট? 25%। 25 দ্বারা গুণ করো, তাহলে তুমি এক্স্যাক্টলি মোট লাভ পেয়ে যাবা 90,000 টাকা। কিন্তু এখানে যদি এমন হতো যে এখানে বলা থাকতো যে বিক্রয় মূল্যের উপর 25% মুনাফা ধরে পণ্য বিক্রয় করা হয়, তখন তুমি কি করতে, এই 4,50,000কে তুমি ভাগ করতে 100 দ্বারা, কারণ যদি বিক্রয় মূল্যের উপর মুনাফা ধরা হতো তখন সমীকরণটা এমন হতো, এই 100% ইকুয়াল টু, কারণ মূল কথা হচ্ছে যাকে ভিত্তি ধরবা তাকে 100% লিখবা, এই সমীকরণে 100% ধরবা। তাহলে যদি বিক্রয় মূল্যকে ভিত্তি ধরা হয়, বিক্রয় মূল্য 100%, মুনাফা তো বলাই আছে 25%, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় হতো 75%। মূল বিষয়টা হচ্ছে এমন। ওকে, এখানে ভিত্তি কাকে ধরছি আমরা? আমরা বিক্রিত পণ্যের ব্যয়কে ভিত্তি ধরছি। তাহলে আমি 1 নম্বর সমীকরণে আসি। ওকে, তাহলে 1 নম্বর সমীকরণ অনুযায়ী আমি যদি এখন মোট লাভ বের করতে চাই, তাহলে শতকরা থেকে যদি টাকায় আসতে চাই, তাহলে আমার বিক্রয় মূল্য কত? 4,50,000। এই 4,50,000-এর মধ্যে মুনাফা কত? 25। আর বিক্রয় মূল্য শতকরা হার কত? 125। তাহলে এই 4,50,000কে 125 দ্বারা ভাগ করবো, 25 দ্বারা গুণ করবো, তাহলে আমরা মোট মুনাফা পেয়ে যাব 90,000 টাকা। আমি যদি মোট মুনাফা পেয়ে যাই তাহলে নিট মুনাফা তো খুব সহজে পেয়ে যাব, কারণ এখানে বলাই আছে যে ব্যবসায়ের পরিচালন ব্যয়ের পরিমাণ 30,000 টাকা। তাহলে এখান থেকে আমরা লিখবো নিট বিক্রয়, তাহলে নিট লাভ মোট লাভ মাইনাস পরিচালন ব্যয়। তাহলে মোট লাভ কত পাইছি আমি? 90,000। পরিচালন ব্যয় কত? 30,000। তাহলে 90,000 টাকা থেকে 30,000 টাকা যদি বিয়োগ করি, আমরা আসলে নিট লাভ পাবো 60,000 টাকা। নিট লাভের ক্ষেত্রে আসলে আমরা কি করি? এখানে আসলে আমি আয় বিবরণীর কাজটাই করতেছি। আমরা পরিচালন আয় তথা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে আমরা মোট লাভ পাই, মোট লাভ থেকে পরিচালন ব্যয় বাদ দেই, আমরা পরিচালন লাভ পাই, তার সাথে অপরিচালন আয় যোগ করি, অপরিচালন ব্যয় বিয়োগ করি। তাহলে এখানে অপরিচালন আয় অপরিচালন ব্যয় নাই, তাই আমরা নিট লাভ বাইর করবো কীভাবে? মোট লাভ থেকে পরিচালন ব্যয় বিয়োগ করে। তাহলে মোট লাভ 90,000 টাকা, পরিচালন ব্যয় 30,000 টাকা। তাহলে আমি আসলে নিট লাভ পেলাম 60,000 টাকা। অঙ্কে আর কিছুই নাই, আমরা খুব সহজে এখন মোট লাভ আর নিট লাভ অনুপাত নির্ণয় করতে পারবো। তাহলে এখন লিখবো অতএব মোট লাভ অনুপাত। তাহলে আমরা মোট লাভ কত পাইছি? 90,000। এই মোট লাভকে নিট বিক্রয় দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করবো। তাহলে আমরা মোট লাভ পাইছি 90,000, তাকে ভাগ করবো 4,50,000 দ্বারা। 90,000কে 4,50,000 দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে আমরা 20% পাবো। আবার আমরা যদি নিট লাভ অনুপাত বের করি, যে নিট লাভ অনুপাত, তো নিট লাভ অনুপাত নির্ণয়ের সূত্র কি? নিট লাভকে আমি নিট বিক্রয় দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করব। নিট লাভ 60,000 টাকা, নিট বিক্রয় 4,50,000 টাকা, 100 দ্বারা গুণ করলে আমি পাবো 13.33%। তাহলে আমরা খুব সহজে আসলে মোট লাভ অনুপাত এবং নিট লাভ অনুপাত বের করলাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সমীকরণের বিষয়টা। আসলে এই পার্সেন্টেজের সমীকরণটা তোমাকে বুঝতে হবে। যদি তারপরেও তোমাদের বুঝতে কষ্ট হয় তোমরা কমেন্টে জানাবা, আমি বুঝে দেওয়ার চেষ্টা করবো। তাহলে আমাদের খ ডান। এখন আমরা সৃজনশীল প্রশ্ন গয়ের সমাধান করবো। গয়া বলছে দায় মালিকানা অনুপাত ও চলতি অনুপাত নির্ণয় করো। খুব সহজ প্রশ্ন। আমাদের এখানে দুইটা অনুপাত নির্ণয় করতে বলছে। আমরা আগে লিখব গ, লিখব দায় মালিকানা অনুপাত ও চলতি অনুপাত নির্ণয়। আমরা দায় মালিকানা যখন অনুপাত বের করবো, দায় মালিকানা অনুপাতে আমাদের এক্স্যাক্টলি কী প্রয়োজন? বহির্দায় লাগবে, মালিকানা তহবিল লাগবে। আর যখন আমি চলতি অনুপাত বের করবো, চলতি অনুপাতে আসলে কি কি মান প্রয়োজন? চলতি সম্পদ লাগবে আর চলতি দায় লাগবে। তাহলে আগে আমরা এই মানগুলো বের করে আনবো। তাহলে প্রথমেই লিখবো ক হতে পাই। কেন এটা লিখবো? কয়ে আমি যখন বিনিয়োজিত মূলধন বের করে রাখছি, সেখানে কিন্তু আমরা মালিকানা তহবিল বের করছি। আমরা এখানে মালিকানা তহবিল বের করছি 1,20,000 টাকা, আমরা কিন্তু বের করে রাখছি। তাই আমি লিখছি ক হতে পাই মালিকানা তহবিল 1,20,000 টাকা। তারপরে লিখবো এখানে আমাদের আর কি কি তথ্য লাগবে? আমাদের চলতি সম্পদ লাগবে, চলতি দায় লাগবে আর বহির্দায় লাগবে। প্রথমে লিখবো আমরা চলতি সম্পদ। তাহলে আমাদের চলতি সম্পদ আমরা যদি প্রশ্নে তাকাই আমাদের সম্পদ দিকে আমরা দেখতে পাচ্ছি ভূমি দালান এটা স্থায়ী সম্পদ, আসবাবপত্র এটা স্থায়ী সম্পদ, প্রাপ্য হিসাব আমাদের চলতি সম্পদ, হাতে নগদ আমাদের চলতি সম্পদ, প্রাথমিক খরচ আমাদের অলীক সম্পদ। তাহলে আমরা শুধু চলতি সম্পদ এখানে দুইটা পাচ্ছি, একটা প্রাপ্য হিসাব আর একটা হাতে নগদ। তাই আমি লিখবো চলতি সম্পদ, প্রাপ্য হিসাব, হাতে নগদ। তাই প্রাপ্য হিসাব কত টাকা আছে? 30,000, হাতে নগদ 30,000, এই 30,000 30,000 যোগফল কত? 60,000 টাকা। তাহলে আমাদের চলতি সম্পদ হয়ে গেল। এরপরে আমরা আসবো চলতি দায়। চলতি দায় আমরা যদি দেখি, আমরা প্রথম থেকে দেখব শেয়ার মূলধন, এটা SE অর্থাৎ শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, সংরক্ষিত আয় শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, প্রদেয় হিসাব এটা চলতি দায়, 12% ঋণপত্র এটা দীর্ঘমেয়াদী দায়। তাহলে চলতি দায় এখানে একটা আছে, এই লিখবো চলতি দায়, সেটা প্রদেয় হিসাব কত টাকা সমান চিহ্ন দিয়ে লিখছি আমরা 30,000 টাকা। এরপরে আমার কি লাগবে? আমাদের দায় মালিকানা অনুপাত নির্ণয়ের জন্য আমাদের আসলে বহির্দায় অর্থাৎ আমাদের যে হিসাব সমীকরণ আছে মৌলিক এ সমান এল প্লাস SE, আসলে এই এলটা লাগবে। এই এলকে আমি আসলে টোটাল লাইবিলিটিসকে অর্থাৎ মোট দায়কে আসলে আমরা বলি বহির্দায়। আসলে এই এল এর সমষ্টিটাই হচ্ছে বহির্দায়, তাই আমরা লিখব এবং বহির্দায়। তাহলে বহির্দায় এল কি কি উপাদান নিয়ে গঠিত হয়? এল এর মধ্যে আছে চলতি দায় আর দীর্ঘমেয়াদী দায়। তাহলে চলতি দায় তো আমরা বের করে নিছি, চলতি দায় কত? এই চলতি দায় আমাদের 30,000 টাকা, এই 30,000 টাকা লিখলাম। আর দীর্ঘমেয়াদী দায় মানে কি? 12% ঋণপত্র আমাদের প্রশ্নে যেটা আছে, এই যে 12% ঋণপত্র। তার মানে আমরা যদি এখানে তাকাই, দেখো শেয়ার মূলধন আর সংরক্ষিত আয় এই দুইটা এসির অংশ, প্রদেয় হিসাব আর 12% ঋণপত্র এটা এল এর অংশ। এই এলটা আবার দুইটা খণ্ডে বিভক্ত, এখানে চলতি দায়, এটা দীর্ঘমেয়াদী দায়। এই চলতি দায় দীর্ঘমেয়াদী দায়ের সমষ্টিকে আমরা আসলে সংক্ষেপে বলি শুধু এল, যেটাকে আমরা বলি বহির্দায়। মূল বিষয়টা হচ্ছে এমন। তাহলে বহির্দায় মানে চলতি দায় যোগ 12% ঋণপত্র, তাহলে 30,000 যোগ 30,000, আমি এটাও পেলাম 60,000 টাকা। এখন আমরা আমাদের যে দুটো অনুপাত নির্ণয় করতে বলছে সেটা বের করবো। প্রথমে দায় মালিকানা অনুপাত, এখানে আমরা টেকনিক্যালি শিখতেছি দায় মালিকানা। এই দায়টা হচ্ছে আমাদের লবে, মালিকানা মানে এটা হরে, দায় মালিকানা অনুপাত। তাহলে এই দেখো বহির্দায়কে মালিকানা মানে মালিকানা তহবিল, মালিকানা তহবিল দ্বারা ভাগ করবো। তাহলে আমি যদি 60,000কে 1,20,000 দ্বারা ভাগ করি তাহলে আমি 0.50 অনুপাত 1 পাবো। তার মানে এখানে এক্স্যাক্টলি কী বোঝাচ্ছে, আমাদের 1 টাকা মালিকানা তহবিলের বিপরীতে আমাদের আসলে দায় আছে 50 পয়সা। মূল বিষয়টা আমি আবারও বলতেছি যে আমি যদি 60,000কে 1,20,000 দ্বারা ভাগ করি তাহলে আমি পাবো 0.50 অনুপাত 1। ওকে, এরপরে আসো চলতি অনুপাত, একদম সহজ। চলতি সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করবা, তো এবং চলতি অনুপাত সমান চলতি সম্পদ ভাগ চলতি দায়। তাহলে চলতি সম্পদ কত পাইছো তুমি? 60,000 টাকা। চলতি দায় কত পাইছো? 30,000 টাকা। তাহলে 60,000কে যদি 30,000 দ্বারা ভাগ করো তাহলে তুমি 2 অনুপাত 1 পাবা। মূল বিষয়টা হচ্ছে এটা। তাহলে আমরা খুব সহজে গ করে ফেলতে পারলাম। আমি আরেকটু তোমাদের খ নিয়ে ব্যাখ্যা দেবো, কারণ ক্ষয়ে কিন্তু তোমাদের কনফিউশন থেকে যাচ্ছে। ক্ষয়ের মূল বিষয়টা কি, যে আমরা এই যে স্পষ্ট দেখতেছি বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে পণ্য বিক্রয় করা হয়। তাহলে 25% মুনাফা ধরে, আর মুনাফাটা কার উপর ধরবো? বিক্রিত পণ্যের ব্যয়ের উপর। কিন্তু সমস্যা কি জানো, আমাদের এখানে বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া নাই, আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে 4,50,000 টাকা। সমস্যাটা কিন্তু এই জায়গায়, আমাদের এটা বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে? 4,50,000 টাকা। বিক্রয় মূল্য 4,50,000 টাকা, কিন্তু মুনাফা ধরতে বলছে কার উপর? বিক্রিত পণ্যের ব্যয়ের উপর। এই বিক্রিত পণ্যের ব্যয়কে আমরা কিন্তু ক্রয় মূল্য বলি, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর। কারণ আমাদের বিক্রয় সমীকরণটা কি? বিক্রয় ইকুয়াল টু বিক্রিত পণ্যের ব্যয় যোগ মোট লাভ। যেমন আমি একটু আগে যেটা বুঝালাম, ধরো আমি একটা পণ্য বিক্রি করছি 12 টাকায়, যেখানে আসল অর্থাৎ ক্রয় মূল্য 10 টাকা, আমি লাভ করছি 2 টাকা। এটা হচ্ছে আমাদের বিক্রয়ের সমীকরণ। আর এই জিনিসটাকে যখন আমি শতকরায় কনভার্ট করব, আমি শতকরা কনভার্টের জন্য আমার লাভের, এই লাভের টাকা কিন্তু শতকরায় কনভার্ট করব। যে আমাদের লাভ 2 টাকা, এই 2 টাকাকে আমি ক্রয় মূল্যের উপর শতকরা হারে প্রকাশ করতে পারি, বিক্রয় মূল্যের উপরে শতকরা হারে প্রকাশ করতে পারি। যে মূল্যের উপর শতকরা হারে প্রকাশ করি না কেন সেটাকে আমি 100% ধরবো, সেটাকে 100% ধরবো। এখন তোমার যে এখানে আসলে শতকরা হারের প্রকাশের বিষয়টা আছে, এখানে কি মূল বিষয়টা, যে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় মানেই কিন্তু আমাদের ক্রয় মূল্য। তাহলে এখানে ক্রয় মূল্যের উপর মুনাফা ধরতে বলছে। যদি ক্রয় মূল্যের উপর মুনাফা ধরতে বলে তাহলে সমীকরণটা কী হবে? তাহলে ক্রয় মূল্য 100%, মুনাফা 25%, তাহলে বিক্রয় মূল্য কত? 125%। মূল বিষয়টা আছে এই জায়গায়, বিক্রয় মূল্য 125%। এখন তুমি এই 25% তো বাইর করবা, তো তোমার বিক্রয় মূল্য কত? 4,50,000। তাহলে তুমি 4,50,000কে তুমি কি করবা? 125 দ্বারা ভাগ করবা। কেন? কারণ এই 4,25,000 টাকার মধ্যে বিক্রয় মূল্য তো 125% সমীকরণ অনুযায়ী, কারণ বিক্রিত পণ্যের উপর 25%, তাহলে বিক্রিত পণ্যের উপর 25% হওয়ার পরে ফলে ক্রয় মূল্য তো 100% হয়ে গেছে। তো সমীকরণটা কী দাঁড়িয়েছে? 100% যোগ 25%, বিক্রয় মূল্য 125%। তাহলে বিক্রয় মূল্য যদি 4,50,000 টাকা হয়, 125 দ্বারা ভাগ করব, লাভ কত? 25, 25 দ্বারা গুণ করব, তাই আমি টাকা পাবো 90,000। তাই কিন্তু আমরা মোট লাভ ক্ষয় পাইছি 90,000 টাকা। মূল বিষয়টা হচ্ছে এমন। কিন্তু যদি প্রশ্নে বলা থাকতো যে বিক্রয় মূল্যের উপর 25% মুনাফা ধরে পণ্য বিক্রয় করা হয়, তখন বিষয়টা কী দাঁড়াতো? তখন বিষয়টা দাঁড়াতো এটা যে 4,50,000কে তখন আমি কি করতাম, 100 দ্বারা ভাগ করতাম, 25 দ্বারা গুণ করতাম, তাহলে এক্স্যাক্টলি আমাদের মুনাফা চলে আসতো। এটা নির্ভর করতেছে ভিত্তির উপর যে আমি মুনাফাটা কি ক্রয় মূল্যের উপর ভিত্তি ধরে বের করছি না বিক্রয় মূল্যের উপর ভিত্তি ধরে বের করছি। তাহলে এই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।